ঢাকার পাশেই গাজীপুর, গাজীপুরের কাপাসিয়া, কাপাসিয়া থানার তারাগঞ্জ বাজার এক এরিয়া। ঠিক তার পাশেই হচ্ছে শীতলক্ষ্যা নদী। এই নদীতে প্রচুর পরিমাণ দেশীয় জাতের মাছ পাওয়া যায়। তার পাশাপাশি হচ্ছে চারপাশে প্রচুর পরিমাণ সবজির চাষ হয়ে থাকে বেসিক্যালি। আর এই কিছুদিন আগেই এই নদীর এই দুই সাইড, মানে হচ্ছে নদীর যে পাড় আছে সে পাড় যাতে ভেঙে না যায় সেই জন্য আসলে বাঁধ দেওয়া হয়েছে এইভাবে সুন্দর করে। সো প্রতিদিনই মানুষের প্রচুর আনাগোনা হয় এখানে এবং মোটামুটি ফুচকা, ঝালমুড়ি সব ধরনের খাবার এখানে পাওয়া যায়। একদম গ্রামীণ পরিবেশে, মানে যখনই আসি বাড়িতে প্রায় এই জায়গাটায় চলে আসি। মানে এখানে বসে বাদাম খাই আর চিন্তা করি। সবাই তো আসলে একটু দেশের জন্য চিন্তা করার জন্য কক্সবাজার চলে যায়, তো তাদের মতো তো এত টাকা পয়সা নাই। সাজেক অনেকে চলে যায়, আমার বন্ধু বান্ধব যারা আছে তাদের তাদের মতো এত টাকা পয়সা নাই বলে এই অল্প একটু ভালো পরিবেশে বসে থাকি, বাদাম খাই, 20 টাকার বাদাম কিনে খাই, এই আর কি। সো এই পাশে হচ্ছে বাজার, এটা হচ্ছে বটগাছ, আর এটা হচ্ছে গুদারাঘাট। এই পাশটা হচ্ছে গাজীপুর, আর ওই পাশটা হচ্ছে নরসিংদী পড়েছে। সো গুদারাঘাটের এইটা হচ্ছে নৌকা, এই নৌকা দিয়ে আসা যাওয়া করা হয়, পারাপার করা হয়।